হ্যালো বন্ধুরা, আশা রাখছি তোমরা অনেক ভালো আছো। আজকে আমি এই ভিডিওতে আমার কিছু Self Realisation, মানে আধ ঘন্টা আগে যেটা হলো সেটা আমি তোমার সঙ্গে শেয়ার করব। দেখো, আমি মগরিবের নামাজ পড়ে মানে অজু অবস্থায় ছিলাম, তারপরে ভাবলাম যে একটু বাইরে চা খেয়ে আসি। তো চা খেতে গেলাম চায়ের দোকানে, এই কোয়ার্টারের পাশে একটা চায়ের দোকান আছে। তো চা খাওয়ার পরে আমি ওইদিকে হাঁটতে যাচ্ছিলাম। এখন যেতে যেতে দেখি যে একটা মানুষ মারা গেছে এবং তাকে মাটি দেওয়ার জন্য কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। বৃষ্টি কিন্তু পড়ছে, ধীরে ধীরে বৃষ্টি পড়ছে, খুব জোরে না কিন্তু বৃষ্টি পড়ছে। ছাতা মাথায় দিয়ে অনেকে যাচ্ছে, অনেকে বাইকে, অনেকে হেঁটে যাচ্ছে, সব অনেকে টোটোতে আছে। তারপর আমি ওইদিকে হাঁটতে না গিয়ে আমি ভাবলাম সামনে যেহেতু মানুষ মারা গেছে, মাটি দিতে যাচ্ছে সবাই, তো আমিও যাই। তো আমিও পিছন পিছন হাঁটতে শুরু করলাম। তো পাশে কয়েকজনকে জিজ্ঞেস করলাম যে এখান থেকে কবরস্থান কত দূর? বললে একটু বেশি দূরে, ওই দলগাঁও সাইডে ওইখানে কবরস্থান আছে পুরো এই বীরপাড়াটার। তো আমি হাঁটতে শুরু করলাম। কিছুক্ষণ যেতেই কিন্তু বৃষ্টি চলে এসছে, খুব মানে জোরে বৃষ্টি। তো মুর্দাকে তোমার একটা গাড়িতে রাখা হলো, তার উপরে ত্রিপল আছে। বাকি যে লোক তারা কেউ বাইকে যাচ্ছে, কেউ টোটোতে যাচ্ছে, কেউ বা অন্য গাড়িতে যাচ্ছে। তো আমি তো কাউকে চিনি না। এবার তারপরে জিজ্ঞেস করলাম কয়েকজনকে, হঠাৎ করে তারপর দেখি যে একটা পরিচিত একটা ভাইয়ের সঙ্গে দেখা হলো। সে অফিসে আসে, ওর সাথে একটু ভালো পরিচয় আছে। তাই বললাম যে তুমি যদি একটা গাড়ি ব্যবস্থা করো যে যারা মাটি দিতে যাচ্ছে, তাহলে আমিও নাহলে যেতাম, ভিজে যাব, আর চিনিও না, তোমার সাথে যেতাম আবার চলে আসতাম। যা হোক, ওয়েট করতে করতে কিন্তু একটা গাড়ি দেখছি আসছে এবং সেখানে তারও মাটি দিতে যাচ্ছে, জায়গা ছিল গাড়িতে। তো আমরা দুজন, ওই ভাই আর আমিও গাড়িতে চড়লাম। তারপরে বৃষ্টিতেই আমরা মাটি দিতে গেলাম এবং কবরস্থানে গিয়ে ওখানে বড় কবরস্থান, যাওয়ার পরে তোমার ধীরে ধীরে কিন্তু বৃষ্টি হচ্ছে, ছাতা আমার কাছে ছিল। তো জানাজা করার পরে তারপরে তোমার মাটি দিলাম। এবং মাটি দেওয়ার পরে তোমার যে সেলফ যে একটা মানে রিয়ালাইজেশন বলতে গেলে এরকম যে আমরা জীবনে যে এত কিছু পিছনে তোমার ভাগ দৌড়ের ভিতরে যে জীবন কাটাচ্ছি, এটা করতে হবে, সেটা করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, কিন্তু তার মধ্যেও সব কিছু করার মধ্যেও হ্যাঁ, বাঁচতে গেলেও তো ইনকাম করতে হবে, নিজেকে একটা এস্টাবলিশ করতে হবে, কিন্তু তারপরও মাথায় এটা রাখতে হবে তো এন্ড অফ the day কিন্তু আমরা সবাই কিন্তু নিঃশেষ হয়ে যাবো। তাই কাজ করার সময় অনেস্টি মেনটেন করবে, কারণ লাস্টের দিকে যখন তুমি কবরস্থানের দিকে যাবে তখন মনে হবে যেন সব কিছুতে শেষ, এই মোমেন্টে আমি কী সাথে নিয়ে যাচ্ছি, সেখানে তো কিছুই নেই। তো আলটিমেট তোমার যে কর্ম, সেই কর্মটাই তোমার সাথে যাবে, সেটা ভালো যদি কর্ম হয় তবেই তোমার সেই কর্মে তুমি ফল তুমি পাবে, নাহলে কিন্তু পরবর্তীকালে পস্তানি আসবে এন্ড অফ the ডেতে যে আমি এই কাজগুলো ভুল করেছিলাম, এটা আমার করা উচিত হয়নি, এই জিনিসগুলো কিন্তু আসবে। তো ওই জায়গাটায় গেলে ফিল করা যায় কবরস্থানের দিকে গিয়ে যে না, আমাকে সততাভাবে চলতে হবে, ভুল কাজ করা যাবে না, যতদিন আমি এই পৃথিবীতে আছি সঠিকভাবে কাজ করতে হবে, কোনো কিছু অন্যায় জেনে বুঝেও করা যাবে না, অজান্তে অনেক কিছু হয় সেটা আলাদা জিনিস, কিন্তু জেনে বুঝে অ্যাটলিস্ট ভুল কাজ করা যাবে না। তো এই যে একটা রিয়ালাইজেশান। তারপরে তোমার কি হলো যে আমি আসবো এবার, তারপর তো কাউকে আর চিনি না, সেই ভাই কিন্তু আছে, ও আর আমরা একসাথে আছি, ও আমি। এবার গাড়ি যে গাড়িতে এসেছিলাম সেই গাড়ি চলে গেছে। এবার প্রচণ্ড বৃষ্টি পড়ছে, ভিজে যাব, অনেকটা রাস্তা। তারপরে ওয়েট করতে করতে একটা আর একটা চার চাকা গাড়ি ছিল, জিজ্ঞেস করলাম যে ভাই, ওই ভাই জিজ্ঞেস করলো যে যাবে কিনা, নিয়ে যাবে কিনা, বলে হ্যাঁ তোমরা গাড়িতে চড়ো। তো যাওয়ার সময় গাড়িতে ইনশাল্লাহ গেলাম, কোনো প্রবলেম হয়নি। আবার আসার সময় আবার একটা কোনো না কোনোভাবে গাড়ি পেয়ে গেলাম, না আমাদের কোয়ার্টারের সামনে এখানে আমাকে নামিয়ে দিল। তো এখানেও একটা জিনিস বোঝার আছে যে আমি নামাজটা পড়েও অজু অবস্থায় ছিলাম বলেই, একটা কাজ তৈরি করা ছিল বলেই আর একটা কাজ মাটি দেওয়ার ইচ্ছাটা কিন্তু মনের ভিতরে জাগলো, যেহেতু আমি রাস্তায় ছিলাম, সামনে পড়লো। আবার মনের ভিতরে এটা ইচ্ছা ছিল যে মাটিটা দেবই, কোনো না কোনোভাবে দেখা গেল আর একটা তোমার সাথে একটা ভাইকে পেয়ে গেলাম। গাড়ির অজুহাতটা না দেখে ওয়েট করলাম কিছু, কোনো না কোনোভাবে একটা গাড়িও পাওয়া গেল। তারপর আবার মাটি দিলাম, মাটি দেওয়ার পরে কিছুই ছিল না, আবার আসবো কীভাবে, সেখানেও কিন্তু কোনো না কোনোভাবে একটা গাড়ির ব্যবস্থা হয়ে গেল। তো আলটিমেট দেখা যাচ্ছে পুরো কাজটাই কিন্তু সম্পূর্ণভাবে সুন্দরভাবে হয়ে গেল, মাটিটা দেওয়া হলো। তো কার ভাগ্যে কখন কোথায় কাকে মাটি দেওয়া হয় সেটা তো কেউ বলতে পারে না। যা হোক আমি মাটি দিতে পারলাম, খুব ভালো জিনিস, নিজে খুব ভালো লাগলো। কিন্তু এই পুরা কাজটাতে একটা জিনিস আমি যেটা মানে রিয়েলাইজেশন করলাম যে আমি নামাজ পড়ার পরে অজু অবস্থায় ছিলাম বলেই একটা কাজ তৈরি করা প্রপারভাবে ছিল বলেই কিন্তু আর একটা ইচ্ছা মনের ভিতরে অটোমেটিক হয়ে গেল যে মাটিটা দেবো। গাড়িটাও আমি ইচ্ছা শক্তির জোরে, হ্যাঁ, এবং যেভাবে হোক যাবো বলেই কিন্তু কোনো না কোনোভাবে দেখা গেল একটা গাড়িও ব্যবস্থা হয়ে গেল, ওই ভাইটা ছিল ব্যবস্থা করলো, ওখান থেকেও আবার গাড়ি পেয়ে গেলাম। মানে কি যে একটা কাজ যদি হয়ে থাকে প্রপারভাবে তো আর একটা কাজ করতে কী হয় অটোমেটিক হয়ে যায়, কোনো না কোনো রাস্তা বার হয়ে যায়। আবার একটা কাজ করলে কী হবে, আর একটা কাজের মনের ভিতরে একটা ইচ্ছা যায় ওই কাজটাও করি। তো স্টার্টিংটা জীবনে লাইফের ক্ষেত্রে সবার ক্ষেত্রেই বলছি যে স্টার্টিংটা ভালোভাবে যদি করা হয় তাহলে কিন্তু একটা শুরুই আর একটা স্টেপ তোমাকে বার করে দেবে। মানে বলে না একটা সিঁড়ির পরে নেক্সট সিঁড়ি, এইভাবে কিন্তু ধীরে ধীরে পরবর্তী সিঁড়িগুলো আগিয়ে যায় মানুষ। তো শুরুটা তোমাকে ভালোভাবে করতে হবে, করার পরে ধীরে ধীরে দেখবে যে মনের ভিতরে অটোমেটিক ইচ্ছা হচ্ছে ভালো কিছু করার ক্ষেত্রে, ভালো কিছু কাজ করার ক্ষেত্রে। তো এটা যেমন লাইফের ক্ষেত্রেও হয়, Self Realisation হয়, এবং প্র্যাকটিক্যাল লাইফের কাজকর্মের ক্ষেত্রেও হয়, পড়াশোনার ক্ষেত্রেও হয়। তো সব ক্ষেত্রে কিন্তু এইসব রিয়েলাইজেশনগুলো আসে, তোমরা একটু ভালো করে ফিল করবে, বুঝতে পারবে। কিন্তু তাই বলে কি সবার ক্ষেত্রে কি সব জিনিস কি হবে, ব্যাপারটা সেরকম নয়। কেউ হঠাৎ করে তাড়াতাড়ি পেয়ে যায়, কেউ দেখা গেল না, তোমার একটু কষ্ট হয়, মেহনত হয়, কিন্তু যদি সে অনেস্টির সাথে মেহনত করে, পরিশ্রম করে, ইচ্ছাশক্তি থাকে এবং আল্লাহর প্রতি যদি তার বিশ্বাস থাকে এবং কাজ করে যায় অনেস্টির সাথে, তাহলে কিন্তু তার কিন্তু রাস্তা কোনো না কোনোভাবে খুলে যায়, যেটা আমি নিজে ফিল করেছি এবং আমার এটা প্র্যাকটিক্যাল একটা রিয়ালাইজেশন, অনুধাবন তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদের সাথে এরকম কিছু হয়েছে কিনা জানাবে, যে তুমি প্রচণ্ড মেহনত করেছো, পরিশ্রম করেছো, অনেস্টির সাথে কাজ করো, কষ্ট হতে পারে কিন্তু ধীরে ধীরে দেখবে তোমার কোনো না কোনো রাস্তা খুলে যাচ্ছে। এটা হয়েছে কিনা কমেন্ট সেকশানে জানাবে। আর এটা আমার একটা প্র্যাকটিক্যাল রিয়ালাইজেশন তোমার সঙ্গে শেয়ার করলাম, জাস্ট যেটা হয় মানুষের সঙ্গে, আমার সঙ্গে হয়েছে। তো সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে। Thank you so much.